বহু জুলুম, নির্যাতন, মামলা এবং জেলের শিকার হয়েছে। এই হত্যাকাণ্ডটা এই সময় তার জন্য এবং আমার অত্যন্ত দুঃখজনক এবং এটা অবশ্যই আমরা বলবো যে এটা আইন শৃঙ্খলা আরো উন্নতি হওয়া দরকার। এমন একটা হত্যাকাণ্ড তো আমরা প্রত্যাশা করি না। আমরা যে পট পরিবর্তনের জন্য আন্দোলন সংগ্রাম করেছি, দেশে একটি সরকার প্রতিষ্ঠা হয়েছে, নিরপেক্ষ সরকার, তাদের কাছ থেকে আমরা আইন শৃঙ্খলা আরো উন্নত আশা করি। এবং সাধনের মতো একটা নিবেদিত আমাদের কর্মী, সমাজকর্মী, সেই মসজিদ কমিটির একজন সদস্য, সে একজন ভালো মানুষ, ছোটকাল থেকে তার আমরা সুতরাং তার অপমৃত্যুতে আমরা সবাই ব্যথিত হয়েছি এবং তার ন্যায় বিচার আমরা প্রত্যাশা করি দৃষ্টান্ত। এবং পুলিশের কোনো অজুহাতকে আমরা এখানে মানতে চাই না। চেষ্টা করলে এদেরকে সিসিটিভি ক্যামেরার মাধ্যমে এই এলাকার টোটালটাই আমাদের সিসিটিভি ক্যামেরার মাধ্যমে আমাদের সোসাইটির মাধ্যমে আমরা এটা করে রেখেছি, সেখানে তাদের ফুটেজ সহ আছে। আমরা চাই তার দৃষ্টান্তমূলক বিচার এবং আমাদের বিএনপির পক্ষ থেকে আমরা এটা নিন্দা জানাই।